আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের মোবাইলে যদি wifi কানেক্ট করতে না পারেন, পাসওয়ার্ড দেওয়ার পরেও কানেক্ট হচ্ছে না, তাহলে সেটার সমাধান করবেন কিভাবে। তো দেখেন, আপনি হয়তোবা আগে wifi কানেক্ট করে ব্যবহার করছেন, এখন হঠাৎ করে আপনি wifi কানেক্ট করতে পারতেছেন না, পাসওয়ার্ড দেওয়ার পরেও কানেক্ট হচ্ছে না, কানেক্ট হলেও নেট চলতেছে না। তো এটার সমাধান কিভাবে করবেন আপনার ফোন থেকে, আজকের এই ভিডিওতে খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দেবো। হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এর সমাধান করতে পারবেন, ঠিক আছে? তো এটা করার জন্য আপনারা কি করবেন, আপনারা চলে যাবেন আপনার ফোনের সেটিংসে, ঠিক আছে? তো আমি সেটিংসে চলে যাব। তো সেটিংসে চলে আসার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এরকম ভিডিও পেতে চান তাহলে এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে দেবেন। তারপর দেখেন ওই জায়গা থেকে দেখেন একটু নিচে আসবেন, স্কেল করে একটু নিচে আসবেন। তো নিচে আসার পর দেখেন এই জায়গায় সিস্টেম নামে যে লেখার আছে, এই সিস্টেম লেখার উপর আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো আপনারা যদি এই সিস্টেম লেখা এই অপশনটা খুঁজে না পান তাহলে দেখেন উপরে সার্চ বক্স আছে, সেই সার্চ বক্সে ক্লিক করে দিবেন। তো সার্চ বক্সে ক্লিক করে আপনি এই জায়গায় লিখে দেবেন সিস্টেম। তো সিস্টেম লিখে সার্চ করলে কিন্তু এরকম অপশন আপনাদের সামনে চলে আসবে। সবার প্রথম যে অপশনটা আসবে এটার উপর ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করলে এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, আপনি যদি খুঁজে না পান তাহলে সার্চ বক্সে লিখে সার্চ করলে এরকম অপশন আসবে। আর যদি আপনি খুঁজে না পান আমার মতো করে এরকম সামনে থাকে সিস্টেম লেখা, তাহলে এই সিস্টেম লেখার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো দেখেন একটু নিচে আসলেই এই জায়গায় লেখা আছে রিসেট অপশন, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন আবারও, ঠিক আছে? তো আমি আপনাদেরকে যেভাবে এই সেটিংসটি করে দেখাবো সেভাবে করলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনাদের wifi কানেক্ট হবে, ঠিক আছে? তো দেখেন তারপরে কি করবেন, দেখেন সবার উপরে reset wifi mobile and Bluetooth, এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন একটু নিচে আসলে এনে লেখা আছে রিসেট সেটিংস, রিসেট সেটিংসের উপর আবারও ক্লিক করে দিতে হবে। তো তারপরে দেখেন এই জায়গায় কী করবেন, আপনাদের মোবাইলের যে লকটা আছে সেই লকটা দিয়ে দিবেন। আমি আমার মোবাইলের লকটা দিয়ে দিতেছি। তো লকটা দেওয়ার পর দেখেন নিচে আবারও রিসেট সেটিংস নামে লেখা থাকবে, রিসেট সেটিংসের উপর আবারও ক্লিক করে দিবেন। তো রিসেট সেটিংসের উপর ক্লিক করার পর একটু লোডিং নেবে। আমার যদি wifi কিংবা অন্য কোনো নেটের সমস্যা থাকে তাহলে এটা কিন্তু অটোমেটিকই ঠিক হয়ে যাবে। তো দেখেন রিসেট হয়ে গেছে। আমি এখন একদমই ব্যাগে চলে আসবো। তো আমি একদমই চলে যাব ব্যাগে, হোমে চলে যাব। হোমে চলে আসার পর এখন দেখেন আমি ওয়াইফাইয়ের উপর ক্লিক করে ধরে রাখবো।
তো আপনারাও ক্লিক করে ধরে রাখবেন। তো আপনি যে wifi কানেক্ট করছেন, কানেক্ট করার পর দেখেন সাইটে এনো ছোট্ট সেটিংস আইকন থাকবে, ছোট্ট সেটিংস আইকনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর তারপর দেখেন নিচে ফরগেট নামে লেখা থাকবে, সে ফরগেটের উপর ক্লিক করলে কিন্তু আপনাদের এটা কিন্তু সমাধান হয়ে যাবে। তো তারপরে কি করবেন, আপনি যে ওয়াইফাইটা কানেক্ট করতে চাইতেছেন সেই ওয়াইফাইয়ের উপর ক্লিক করে আপনি পাসওয়ার্ডটা দিয়ে আপনি সেভ করবেন, তাহলে কিন্তু এটা কানেক্ট হয়ে যাবে অটোমেটিকই, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এটা কানেক্ট হবে, ঠিক আছে? আপনি করে দেখেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।